পৃথিবীতে জীবন সৃষ্টি যখন হয় তখন সবথেকে গুরুত্বপূর্ণ ঘটনা যেটা, সেটা কোনটা? তো আমি 1 নম্বর বলছি প্রোটিন তৈরি, 2 নম্বর হলো কি নিউক্লিয় অ্যাসিড তৈরি, 3 নম্বর যদি বলি যে অ্যামাইনো অ্যাসিড তৈরি, আর 4 নম্বর হলো ডিএনএ তৈরি। এর মধ্যে সঠিক হবে অ্যামাইনো অ্যাসিড তৈরিটা, এটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। শব্দের কোন বৈশিষ্ট্য পরিবর্তিত হয় বায়ুর তাপমাত্রার পরিবর্তন হলে? 1 নম্বর অপশান হচ্ছে শব্দের বিস্তার, শব্দের তরঙ্গদৈর্ঘ্য, শব্দের কম্পাঙ্ক না তীব্রতা। তো সঠিক উত্তরটা হবে তরঙ্গদৈর্ঘ্য। একটি পরমাণুর দুটি ইলেকট্রনের 4টি কোয়ান্টাম সংখ্যা অভিন্ন হতে পারে না, এটা কোন নিয়ম? বলছে পাউলির অপবর্জন নীতি, না হুন্ডের নিয়ম, না আফবাউ প্রিন্সিপাল, না হাইজেনবার্গের আনসার্টেনিটি প্রিন্সিপাল। সঠিক উত্তরটা হবে কি পাউলির অপবর্জন নীতি। চারটে ঘটনা দিচ্ছি, এর মধ্যে কোন ক্ষেত্রে আলোর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন সম্ভব হবে? তো প্রথমটা বলছি বায়ু থেকে যদি জলে আলো যায়, দ্বিতীয়টা বলছি বায়ু থেকে যদি কাঁচে আলো যায়, এরপরে বলছি জল থেকে কাঁচে যাচ্ছে, আর চতুর্থ অপশনটা দিচ্ছি কাঁচ থেকে যদি জলে আলো যায়। এক্ষেত্রে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন সম্ভব হবে। সঠিক উত্তরটা হবে কি কাঁচ থেকে জলে। কেননা অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন হতে গেলে অবশ্যই আলোকরশ্মিকে ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে যেতে হবে। তাহলে কাঁচ হচ্ছে ঘন মাধ্যম, সেখান থেকে লঘু মাধ্যম জলে প্রবেশ করলেই তবেই অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন সম্ভব হবে। বাকি যে তিনটে অপশন সেটা কিন্তু লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে যাচ্ছিল, ওক্ষেত্রে আলোর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন হবে না। বর্ণান্ধ, রাতকানা, কর্কট রোগ এবং মধুমেহ, এই চারটা রোগের মধ্যে কোনটা বলছে বংশগত, অর্থাৎ এক জেনারেশন থেকে আরেক জেনারেশনে ট্রান্সফার হতে পারে, এই চারটের মধ্যে কোনটা? সঠিক উত্তরটা হবে কি বর্ণান্ধ। ঠিক আছে, এটা এক্স ক্রোমোজোমের মাধ্যমে বাহিত হয়।